বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো স্যানিকুলা ম্যারিল্যাণ্ডিকা। এই মেডিসিন নিয়ে গত কালকে কিছু কথা বলেছিলাম, আজকে আরও কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো স্যানিকিউলা মেডিসিনটি হোমিওপ্যাথিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে চারটি পয়েন্টের উপরে স্যানিকিউলা নির্বাচিত হয় সেই পয়েন্টগুলো হলো, স্যানিকিউলার প্রথম কথা, নিম্নগতিতে আতঙ্ক বা পড়িয়া যাইবার ভয়। স্যানিকিউলার দ্বিতীয় কথা, পরিবর্তনশীলতা। স্যানিকিউলার তৃতীয় কথা, মাথায় ও পায়ের তলায় প্রচুর ঘর্ম। স্যানিকিউলার চতুর্থ কথা, রোগী অত্যন্ত গরম কাতর ও লবণ প্রিয়। এই চারটি কথা হলো স্যানিকিউলার ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উপরে আরও কিছু কাজ করতে হয়, তাই বাকি কথাগুলো একটু ব্যাখ্যা বিশ্লেষণ বলি। স্যানিকিউলার প্রথম কথা, নিম্নগতিতে আতঙ্ক বা পড়িয়া যাইবার ভয়। স্যানিকুলা ঔষধটির মধ্যে যদিও আমরা ক্ষয়দোষের যথেষ্ট পরিচয় পাই, কিন্তু ইহা সাধারণত শিশুদের রোগেই ব্যবহৃত হয়, বিশেষত রিকেট বা ফুয়ে পাওয়া রোগে। ফুয়ে পাওয়া বা শুকাইয়া অস্থিচর্মসার হওয়া পায়ের দিক হইতে আরম্ভ হয় টিউবারকুলিনামের মতো। ইয়ার প্রথম কথা, নিম্নগতিতে আতঙ্ক বা পড়িয়া যাইবার ভয় বোরাক্সের মতো। যেসব শিশুকে কুলে তুলিয়া নাচাইতে গেলে তাহারা ভয়ে আড়ষ্ট হইয়া যায়, তাহাদের পক্ষে স্যানিকুলা খুবই ফলপ্রদ। নাচানো পছন্দ করে না বটে, কিন্তু কুল পছন্দ করে। স্ত্রী হোক পুরুষ হোক, বালক হোক বৃদ্ধ হোক, এবং উদরাময়ী হোক বা কোষ্ঠবদ্ধতাই হোক, ঋতুকষ্টই হোক বা টনসিল প্রদাহই হোক, স্যানিকুলা সর্বত্রই ব্যবহৃত হইতে পারে। কিন্তু মনে রাখিবেন, স্যানিকুলা শিশুকে কুলে তুলিয়া নাচাইতে গেলে সে ভয়ে আড়ষ্ট হইয়া যায়। বয়স্ক ব্যক্তিগণও কোনো উচ্চ স্থান হইতে অবতরণ করিবার সময় অত্যন্ত শঙ্কাকুল হইয়া পড়ে।
নৌকায় উঠিলে বা গাড়িতে চড়িলে বমি বা বমন ইচ্ছা। সেনিকুলা রোগী নৌকা চড়িতে পারে না, গাড়িতে উঠিলেও অসুস্থ হয়ে বোধ করিতে থাকে, বোধ করি এখানেও সেই পড়িয়া যাইবার ভয় তাহাকে ব্যাকুল করিয়া তোলে। কিন্তু কারণ যাই হোক না কেন, নৌকায় উঠিলে বা গাড়িতে চড়িলে সেনিকুলা রোগী যে অসুস্থ হইয়া পড়ে তাহাতে সন্দেহ নাই। অবশ্য শিশুদের মধ্যে এ লক্ষণটি দেখা না যাইতেও পারে, কিন্তু বয়স্ক ব্যক্তিদের মধ্যে ইহা প্রায়ই দেখা যায়, ককুলাস এবং পেট্রোলিয়ামের মতো। সেনিকুলার দ্বিতীয় কথা পরিবর্তনশীলতা। সেনিকুলার ছেলেমেয়েরা স্বভাবত অত্যন্ত ক্রুদ্ধ স্বভাব হয়। কেহ তাহার গায়ে হাত দিলে বা তাহার পানে তাকাইলে তাহারা অত্যন্ত বিরক্তি প্রকাশ করিতে থাকে, ব্রায়োনিয়া এবং অ্যান্টিমক্রুডের মতো। কিন্তু আবার অতি অল্পেই তাহারা শান্তভাব ধারণ করে, সর্বদা কুলে তাকিতে চায় এবং কুল না পাইলে ক্রমাগত জ্ঞান জ্ঞান করিয়া কাঁদিতে থাকে, ক্যামোমিলা লাইকোপোডিয়ামের মতো। বয়স্ক ব্যক্তিগণের মধ্যে মানসিক লক্ষণের পরিবর্তনশীলতা খুব প্রবল। ক্ষণে হাসি, ক্ষণে কান্না, মন সর্বদা অস্থির, কোনো একটি কাজে বেশিক্ষণ ধৈর্য ধরিয়া থাকিতে পারে না বা কোনো স্থানে বেশিক্ষণ থাকিতে চাহে না। রোগ লক্ষণের মধ্যেও এইরূপ পরিবর্তনশীলতা দেখা যায় পালসেটিলার মতো। সেনিকুলার তৃতীয় কথা মাথায় ও পায়ের তলায় প্রচুর গরম। সেনিকুলার রোগী ঘুমাইবার সময় তার মাথায় ও গাড়ে প্রচুর ঘর্ম দেখা দেয়। ঘর্ম এত প্রচুর যে বালিশ ভিজিয়া যায়, ক্যালকেরিয়া কার্ব ও সাইলেশিয়ার মতো। হাতের তালু, পায়ের তলাও ঘামে ভিজিয়া যাইতে থাকে। বিশেষত পায়ের তলায় এত ঘাম হইতে থাকে যে মোজা পরিলে তাহা ভিজিয়া যায়, জুতা পরিলেও তাহা ভিজিয়া যায়। ঘাম অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং এত ক্ষতকর যে আঙ্গুলগুলি হাজিয়া যায়। শুধু ঘাম কেন, উদরাময়, ঋতুস্রাব, প্রদর সবই অত্যন্ত দুর্গন্ধযুক্ত বা আশটে গন্ধযুক্ত। মুখ বা নাসিকা হইতেও এমন দুর্গন্ধ বাহির হইতে থাকে যে নবদম্পতির মধ্যে কেহ সেনিকুলা হইলে নিবৃত্ত গুঞ্জনে বড়ই বিঘ্ন ঘটিতে থাকে। সেনিকুলার চতুর্থ কথা, রোগী অত্যন্ত গরম কাতর এবং লবণ প্রিয়। সেনিকুলা রোগী লবণ খাইতে খুব ভালোবাসে। খাবারের মধ্যে নুনতা খাবার এবং ভাতের পাতে লবণ তাহার চাই। গরম কাতরতা এত বেশি যে শীতকালেও খুব বেশি জামা কাপড় সে পছন্দ করে না, বরং মাঝে মাঝে আবরণ উন্মোচন করিয়াও ফেলে। পায়ের তলায় দারুণ জ্বালা, ক্যামোমিলা, ল্যাকেসিস, পালসেটিলা, মেডোরিনাম, সালফারের মতো।
পা কখনো ঢাকা রাখিতে পারে না, কিন্তু শীতকালে মাথা আবৃত রাখিতে চায়। জিহ্বা এত জ্বালা করিতে থাকে যে মাঝে মাঝে তাহা বাহির করিয়া রাখিতে বাধ্য হয়। জিহ্বায় দাঁত নেট্টামিউরের মতো। মুখে গা, বিশেষত ফুয়ে পাওয়া শিশুদের মুখে গা বোরাক্সের মতো। বমি, জলপান মাত্রই বমি আর্সেনিকের মতো। দুগ্ধ বা স্তন্যপান মাত্রই বমি, দই বা ছানার মতো বমি এবং বমনের পর অবসাদ ইতুজার মতো। নৌকায় বা গাড়িতে উঠিলে বমি ককুলাসের মতো। বমনিচ্ছা, কিছু খাইলে কম পড়ে। কথাগুলি আরও একবার পড়িয়া দেখুন। দই বা ছানার মতো বমি এবং বমনেচ্ছার পর অবসাদ দেখিলেই আমরা ইতুজার কথা মনে করি, কিন্তু মনে রাখিবেন, ইতুজার শিশু অর্ধনিমীলিত চোখে নত দৃষ্টিতে চাইয়া থাকে। তাহাকে দেখিলে মনে হইবে যে সে ঘুম ঘুরে পড়িয়া আছে, কিন্তু চক্ষের তারা দুইটি আনত বা অবনত। গলক্ষতের পর স্বরভঙ্গ, টনসিল বিবৃদ্ধি, কানচটা, রস অত্যন্ত চটচটে গ্রাফাইটিসের মতো। অসাড়ে প্রস্রাব, প্রস্রাবের পূর্বে শিশুর ক্রন্দন এপিস ও বোরাক্সের মতো। ঋতুকষ্ট, জরায়ুর শিথিলতা, প্রদর, প্রদর অনেক সময় বর্ণ পরিবর্তন করিতেও দেখা যায়। শ্বেতপ্রদর ভীষণ আশটে গন্ধযুক্ত, দারুণ কোষ্ঠকাঠিন্য, মল জামার মতো শুষ্ক, গুটলে আঙ্গুল দিয়া টানিয়া বাহির করিতে হয়। মল নির্গত হইতে না হইতে উঠিয়া যায়, তুজা ও সাইলিশিয়ার মতো। মলত্যাগ বেশ কুলসা হয় না, চুনের মতো সাদা গুটলে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়িতে থাকে। মল বরফির মতো চতুষ্কোণ। উদরাময়, অসাড়ে মলত্যাগ, বায়ু নিঃসরণ করিতেও ভয় পায় এলোর মতো। মল কিছুক্ষণ পড়িয়া থাকিলে সবুজ হইয়া যায়, আর্জেন্টাম নাইট ও রিউমের মতো। দুধের মতো তরল মল, মল এত দুর্গন্ধ বা আশটে গন্ধ যে ধুইয়া মুছিয়া দিলেও গন্ধ যায় না, সুরিনামের মতো। মলদ্বার হাজিয়া যায়, মল সবুজ হইয়া যায়, আর্জেন্টাম নাইট এবং রিউম খুব প্রবল, কিন্তু রিউমে শুধু মল নহে, শিশুর সর্বাঙ্গ টক গন্ধযুক্ত ও মুখের মাংসপেশি তাকিয়া তাকিয়া নাচিয়া উঠিতে থাকে। সেনিকুলার মল আশটে গন্ধযুক্ত। মলত্যাগকালে অতিরিক্ত বায়ু নিঃসরণ আর্জেন্টাম নাইটেও আছে, কিন্তু সেখানে অতিরিক্ত চিনি বা মিষ্টি খাইবার ফলে উদরাময়।
নৌকায় চড়িলে, গাড়িতে চড়িলে বমি বা ছানার মতো বমি, তৃষ্ণাহীনতা কিংবা প্রবল তৃষ্ণা, লবণ খাইবার ইচ্ছা নেট্টামিউরের মতো, মাংস ভালোবাসে, চোর ডাকাতের স্বপ্ন দেখে নেট্টামিউরের মতো। ফুয়ে পাওয়া বা রিকেট স্যানিকিউলা শিশুদের ক্ষয়দোষ জনিত শুকাইয়া যাওয়া প্রথমে কণ্ঠদেশ বা পদদেশে প্রকাশ পায়। অর্থাৎ নেট্টামিউরের মতো প্রথমে তার কণ্ঠদেশ শীর্ণ দেখাইতে থাকে কিংবা এব্রোটেনামের মতো পদদ্বয় শুকাইয়া যায়। জ্বরে শীত অবস্থায় পিপাসা, উত্তাপ বা ঘর্মাবস্থায় পিপাসা থাকে না। জলপান মাত্রেই বমি। যে পার্শ্ব চাপিয়া শুইয়া থাকে সেই পার্শ্বে ঘর্ম। বাতের ব্যথা উত্তাপ প্রয়োগে উপশম। এই হলো স্যানিকিউলারের ব্যবহারিক লক্ষণ। এখন অন্যান্য ঔষধের সাথে স্যানিকিউলারের পার্থক্য একটু দেখি। সদৃশ ঔষধাবলী পার্থক্য বিচার। জিহ্বায় দাঁত, লবণ খাইবার ইচ্ছা, চোর ডাকাতের স্বপ্ন নেট্রামেও আছে, স্যানিকিউলায়ও আছে। নেট্রাম সান্ত্বনায় বৃদ্ধি, স্নানে তৃপ্তি, রৌদ্রে বৃদ্ধি এবং শুকাইয়া যাওয়া প্রথমে কণ্ঠদেশে প্রকাশ পায়। স্যানিকুলা শুকাইয়া যাওয়া প্রথমে পদদ্বয়ে প্রকাশ পায়। নিদ্রাকালে মাথার ঘামে বালিশ ভিজিয়া যায়, নৌকায় বা গাড়িতে চড়িলে বমি, নিম্নগতিতে আতঙ্ক। প্রস্রাব করিবার সময় কান্না এপিস বুরাক স্যানিকিউলায় খুব প্রবল। স্তন্যপান করিবার পর দই বা ছানার মতো বমি কিংবা উদরাময়ে মল সবুজ হইয়া যাওয়া এপিস ও বুরাক্সে নাই। কিন্তু বুরাক্সে পতনভীতিও যেমন প্রবল, শব্দভীতিও তেমনই প্রবল। বুরাক্সের শিশুর কাছে সামান্য একটু শব্দ করিলেই সে চমকাইয়া উঠে, স্যানিকুলা এমন নহে। দই বা ছানার মতো বমি, ইতুজা সাইলেশিয়া স্যানিকিউলার মতো দই বা ছানার মতো বমি। ইতুজার শিশু এবং স্যানিকিউলার শিশু বমনের পর যেরূপ অবসন্ন হইয়া পড়ে, সাইলেশিয়ায় সেরূপ কিছু দেখা যায় না। সাইলেশিয়ার মাথা স্যানিকিউলারের মতো ঘামিতে থাকে বটে। সাইলেশিয়ার মাথা স্যানিকুলার মতো ঘামিতে থাকে বটে, কিন্তু স্যানিকুলার কুলে উঠিতে চাওয়া ও পতন ভীতি ইতুজা বা সাইলেশিয়া নাই। মল পড়িয়া থাকিবার পরে সবুজ হইয়া যায়। রিহুম, আর্জেন্টাম নাইট, স্যানিকিউলা।
এই মেডিসিনগুলোর মল পড়িয়া থাকিবার পর সবুজ হইয়া যায়, পূর্বে এ সম্বন্ধে আলোচনা করা হইয়াছে। ইহা খুব দীর্ঘকাল কার্যকরী ওষুধ, কাজেই ঘন ঘন প্রয়োগ উচিত নহে। তো প্রিয় বন্ধুগণ, এই স্যানিকিউলা মেরিল্যান্ডিকা সম্পর্কে কিছু কথা বললাম, তার সিমটমগুলো দিলাম। এই মেডিসিনটি ক্ষেত্রবিশেষে খুবই প্রয়োজনীয় মেডিসিন। এই মেডিসিন সময় মতো প্রয়োগ করিতে না পারলে এর পরিবর্তে আরও 10-5টি মেডিসিন ব্যবহার হয়তো করা লাগবে, তাও স্যানিকিউলার মতো রেজাল্ট আসবে না। তাই স্যানিকিউলা মেডিসিন সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।